প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Digonto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভোলা লালমোহন যে মহাসড়ক, মহাসড়কের উপরে। আসলে যে তীব্র তাপমাত্রা, তাপমাত্রার জন্য যারা রাস্তায় যে শ্রমিক রয়েছে তাদের কিন্তু অত্যন্ত কষ্ট, এবং যারা রিক্সা চালায়, ভ্যান চালায় তাদের কিন্তু অনেক পরিশ্রম এবং যে গরম পড়তেছে। আর আসলে সেই কথা চিন্তা করে আমাদের Digonto চ্যানেলের পক্ষ থেকে আমরা কিন্তু আজকে পানি বিতরণ করছি। এদিকে কিন্তু আজকে সৌজন্য রয়েছে কিন্তু আলহাজ মনিরুজ্জামান মনির ভাই। আপনারা এই আমাদের কার্যক্রম কিন্তু মাসব্যাপী চলবে, প্রতিদিন আমরা দুই থেকে তিনশো লোককে পানি দেবো। আজকে প্রায় এক হাজার লোককে পানি দেওয়া শেষ। আমাদের ভালো একটা চ্যালেঞ্জ, এসএনসি ভালো একটা চ্যালেঞ্জ এবং হলো একটি ঠান্ডা পানি আমরা রাতে এই ফ্রিজ আপ করে রাখছি, এখন কক্সিডে রয়েছে ঠান্ডা পানি এবং স্যালাইন বিতরণ করছি পথচারীদের ভিতরে। আমরা আমাদের কার্যক্রম কিন্তু সকাল থেকে শুরু করেছি, এখন মাঝপথে আমরা মাঝপথে একটা লাইভ দিয়েছি, আপনারা কিন্তু আমাদের সাথে আছেন এবং থাকবেন। আর একটু কথা জানিয়ে রাখি, আমাদের এই কার্যক্রম কিন্তু প্রায় আমরা উদ্যোগ নিতে মাসব্যাপী চলবে এবং আপনারা যারা স্পন্সর হতে চান এবং যার যার জায়গা থেকে যদি মনে করেন পথচারীদের জন্য এক গ্লাস পানি বা এক বোতল পানি খাওয়াতে চান এবং আপনি যদি সময় না পান আমাদের মাধ্যমে যদি খাওয়াতে চান অবশ্যই আমাদেরকে বলবেন, এবং কেউ যদি এক কেস পারেন দশটা পানি পারেন আমাদেরকে দিবেন, চ্যালেঞ্জ দিবেন, অবশ্যই আমরা আমাদের নিজের দায়িত্ব নিয়ে মানুষের কাছে পৌঁছে দিব। আমরা কিন্তু এখন কার্যক্রম নতুন করে আবার শুরু করছি। অনেক সকাল থেকে কাজ করতে করতে গলা প্রায় ভেঙে গেছে। দেখতেছি ভালো আছেন আপনি? একে পানি নেন, পানি চ্যালেঞ্জ আপনি খান। ধন্যবাদ। ঠিক আছে, Digonto পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। দাও পানি দাও। হ্যাঁ, আমরা আমরা সকলে কিন্তু অবগত তীব্র গরম, যে মানুষ মানুষ কিন্তু এখন হাহাকারি হাহাকার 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 রিক্সাওয়ালাদের জন্য আঙ্কেল রিক্সা। আচ্ছা ঠিক আছে দেন। আর মানুষ কিন্তু হাহাকার হাহাকারে হয়ে গেছে একেবারে, যে তীব্র গরম, এই গরমের মানুষের জন্য। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আমরা আপনারা আমাদের সাথে থাকুন এবং আসলে কিন্তু যার যার জায়গা থেকে যার যার জায়গা থেকে কিন্তু যদি এটা করতে পারেন আপনার অনেক ভালো কাজ। যান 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 যান, এক না একটা খান। আপনারা লাইভ থেকে সরাসরি দেখছেন কিন্তু এখন আমরা এই মুহূর্তে রয়েছি লালমোহন। আমরা শুধু লালমোহনে বিভিন্ন স্থানে কিন্তু আমাদের যাওয়ার কিন্তু প্রোগ্রাম রয়েছে, প্ল্যান রয়েছে। এটা দিয়ে আসো পানি। আরে জিয়াদ, পানি বন্ধু, পানি। আমরা কিন্তু আজকে প্রায় পাঁচশোর উপরে পানি দিয়েছি, এক হাজার দেওয়ার আজকে প্ল্যান। সবাইকে সুস্বাগতম। আপনারা আপনাদের জায়গা থেকে যারা দেখছেন লাইভটি তারা অবশ্যই শেয়ার করবেন এবং ভালো একটি কাজের সাক্ষী যে সকলে হতে পারে, এবং যার যার জায়গা থেকে যদি এই কাজটি করেন অবশ্যই ভালো হবে আমরা মনে করি। যেহেতু পথচারী যারা রয়েছে তারা যদি একটু তৃষ্ণা মেটায় কিন্তু এই সব মহান আল্লাহ তাআলা আল্লাহ জানে। নামাজ পড়লে যে আপনি পরকালে বেহেশত পান ব্যাপারটা এরকম নয়, মানুষের ভালো কাজে সাক্ষী হতে পারলে অবশ্যই এটি ভালো একটি দিক হিসাবে বিবেচনা হবে। ভালো আছেন আপনি? ধরেন আস্তে চালান, এই গাড়িগুলোকে কন্ট্রোল করেন, এটা আস্তে চালান, ঠিক আছে? আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে যান। আমরা একটু পিছনে যাই, সামনে। এখন কিন্তু প্রায় বারোটার অধিক বাজে, রাস্তা কিন্তু অনেক গরম পড়ে, আমরা দাঁড়িয়ে রয়েছে কিন্তু প্রায় অনেক। একটা পানি একটা স্যালাইন নেন, ঠিক আছে? যারা আমাদেরকে সহযোগিতা করছেন তাদেরকে অনেক ধন্যবাদ, কিন্তু অনেক কষ্ট করছেন তারা, কিন্তু যার যার জায়গা থেকে কিন্তু অনেক কষ্ট করতেছেন। আরে যে বাজে চালায়, ওরে মাহবুদ রে, যা জিয়াদ গাড়ি আনার পানি দাও, গাড়ি আসতে যেভাবে চালান কন্ট্রোল কি গাড়ি দেখছেন, কোনো কন্ট্রোল আছে? ওইদিকে যাই দিয়ে আসো, আপনি ওইদিকে গাড়ি চালায় দেখছেন, গাড়ি গাড়ির একেবারে কন্ট্রোল বিহীন। যে রিক্সাগুলা কিন্তু আমরা যদি অনেক আগ থেকে সিগন্যাল দিই নিজস্ব লক্ষ্যে কিন্তু দাঁড়াইতে পারে না, তারা কিন্তু অনেক দূর থেকে সিগন্যাল দিতে হয়, এগুলো একেবারে কন্ট্রোল কম গাড়ি। এটা দেখলাম। যারা এই ভালো কাজে সাক্ষী হতে চান এবং আমাদেরকে সহযোগিতা করতে চান অবশ্যই জানাবেন, এবং হলো কেউ যদি পারেন এক কেস হোক বা দশটা হোক বা একটা স্যালাইনের প্যাকেট হোক অবশ্যই আমাদেরকে দিবেন। এটা ভালো আছেন আপনি? হ্যাঁ, এটা পানি নেন আপনার জন্য, আপনার দুইজনেই রিক্সাওয়ালাদের জন্য আঙ্কেল। হ্যাঁ হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ রিক্সা দাঁড়া করাইছি, কোথায় গেল কোথায়, মানে কোনো রিক্সায় কিন্তু কন্ট্রোল নাই। এটা এই জিনিসটা দেখলাম কিন্তু কোনো রিক্সা কিন্তু কন্ট্রোল নাই, এই জিনিসটা কিন্তু আমরা দেখলাম। ঠিক আছে আঙ্কেল যান, ঠিক আছে, না না ছবি লাগবে না, যান সমস্যা নাই, যান যান। আস্তে একটা বাড়ি।
ঠিক আছে, ধন্যবাদ। যান যান, ঠিক আছে, যান। ওকে, কিছু আসসালামু আলাইকুম। আপনার পানি স্যালাইন। হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো এদিকে একটা দাও, একটা একটা দাও, একটা দাও, একটা দাও। ঠিক আছে, ধন্যবাদ, যান। ঠিক আছে, ধন্যবাদ। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি। এই এই চাচারা পানি দাও। ঠিক আছে, খান, ঠান্ডা পানি আর স্যালাইন, ঠিক আছে, ঠিক আছে, খান। পানি ঠান্ডা আছে। যান আপনি, যান আঙ্কেল, আপনি যান, আপনি যান।
পানি আছে নেন, পানি আছে নেন।
আমাদের যারা সহযোগিতা করছেন কিন্তু তারা কিন্তু অত্যন্ত কষ্ট করতেছেন, এবং এক হাজার পানি কিন্তু এক হাজার লোককে মেনটেন করা অনেক টাফ ব্যাপার। তো আমাদের Digonto চ্যানেলে যারা সহকারী রয়েছেন এবং আমাদের বন্ধু বা খুব কাছের লোক, কাছের ছোট ভাই, তারা কিন্তু অত্যন্ত কষ্ট করতেছেন। আমাদের আজকে দুই দিন ব্যাপী এই জিনিসটা চলতেছে এবং মাস ব্যাপী কিন্তু চলবে আমাদের। আপনি যদি স্পন্সর হতে চান, আপনি যদি দিতে চান, তাহলে একটা পানি আপনার জন্য, একটা স্যালাইন, ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ। যান। পানি কিন্তু একেবারে ভালো মানের পানি। আস্তে যান, একটু আস্তে যান, আস্তে আস্তে। আরে ভাই ঢুকা দিয়ে দেন আপনার জন্য পানি, ঠিক আছে? ওকে, হ্যাঁ, যান যান যান, আপনি যান, আপনি যান। হ্যাঁ বন্ধ, লাইট বন্ধ করে দাও, লাইট, এই সাকিব লাইট বন্ধ করে দাও, চলো।